লাস্ট আপনি কবে এসেছিলেন? কতদিন আগে? তাও কতদিন হয়েছে এসেছিলেন?
দু মাস, দু মাস হয়ে গিয়েছে।
তার মধ্যে আমার ছটা সোমবার হয়ে গেছে।
দু ছটা সোমবার করেছেন, দু মাস আগে আপনি এসেছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ, তখন রিপোর্টে ডাক্তার কি বলেছিল? কিডনির কি সমস্যা বেরিয়েছিল না?
মানে একটা কিডনি শুকিয়ে গিয়েছে।
শুকিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তবে ধামে আসার পরে আপনি কবচ নিয়েছেন?
হ্যাঁ, এই তো কবচ।
আচ্ছা, সোমবারও করছেন, যা যা করতে বলা হচ্ছে সেগুলো করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তা এখন কি অবস্থা বুঝতে পারছেন? এমনি কিডনির কোনো সমস্যা হচ্ছে কি আর?
এখন সব রকম খাচ্ছি, কোনো অসুবিধা
কিডনির কোনো সমস্যা হচ্ছে না তো? আমি সেটাই জানতে চাইছি।
না না, কিছু হচ্ছে না। বাবার এখান থেকে
তা কিডনি মোটামুটি ঠিক আছে এখন, মানে কোনো অসুবিধা তৈরি করছে না শরীরে, তাই তো?
না না,
আমি কিছু বুঝতে
বুঝতে পারছেন না আপনি, বাবার আশীর্বাদে ঠিক আছে।
বাবারই আশীর্বাদ আমি পেয়েছি।
যাক, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে আপনার? শরীরে কোনো সমস্যা হচ্ছে আপনার? ঘাড়ে ব্যথা করছে। আর হাতে কি হচ্ছে আপনার? এরকম এর আগে হয়েছে আপনার? হাত কেঁপেছে কখনো এরকম ভাবে? কাঁপেনি? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন? এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় আপনার? ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পায়ের তলা থেকে কাটা মারে যেন। আচ্ছা, এটা কতদিন ধরে চলছে এরকম? তাও কতদিন হবে? কতদিন হবে? ছ মাস। ডাক্তার দেখিয়েছেন না দেখানো হয়নি? দেখানো হয়নি। আমার চোখে দিয়ে দেখান, চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চড়। চোখের দিকে তাকালে কি হচ্ছে আপনার? কি হচ্ছে? রাগ মতো হচ্ছে চোখের দিকে তাকালে। চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরে থাকুন, ঠিক হয়ে যাবে। প্রেত আছে আপনার সাথে। চড় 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 চড়। और गति बढ़ाओ, हाथों में और गतिविधि बढ़ा दी जाए। झटका मार के खींचो, जला कर खींचो, काट कर खींचो बाबा, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
পাঁচটা তান্ত্রিক আছে।
টোটাল পাঁচটা তান্ত্রিক আছে পিছনে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, দুটো শ্মশানকালী।
তিনটে सुलेमानी तंत्र, দুটো শ্মশানকালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो।
চল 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 চল, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, तीव्र गति के साथ झटका मार के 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 दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो, तीव्र गति के साथ खींचो, तीव्र गति के साथ, तीव्र गति के साथ झटका मार के खींचो, और जोर से, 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, पूरा शरीर खाली कर दिया जाए, पूरा शरीर खाली कर दिया जाए, पूरा शरीर हल्का कर दिया जाए। चल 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 चल। এনার কতটা বাকি আছে দেখো, এনার কতটা বাকি আছে। চল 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 চল। চোখ খুলুন, আমার চোখে দিয়ে দেখান। আপনার দুলুনি হচ্ছে, বুঝতে পারছেন আপনি? এরকম দোলেন বাড়িতে আপনি? দোলেন না, এখানে প্রথম হচ্ছে। চোখে দিয়ে দেখান। চল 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 और गति बढ़ा दी जाए। चल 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 चल। চোখ বন্ধ করুন। চল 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 চল। ओम प्रेम कालिका नाम, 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 प्रेम कालिका नाम। ओम प्रेम कालिका नाम, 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 प्रेम कालिका नाम। ओम प्रेम कालिका नाम, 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 प्रेम कालिका नाम। और गति बढ़ा, और गति बढ़ा, और गति बढ़ा, और जोर से, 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 तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, तीव्र गति के साथ खाली करो शरीर, पूरा शरीर को हल्का करो, प्रेत का जगह भरो बाबा। हाँ, चल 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 चल। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, दोनों हाथों से बराबर खींचो बाबा, झटका मार के तीव्र गति के साथ। हाँ, चल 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 चल। ওনারটা কতটা কাটা হয়েছে দেখো। চল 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 চল।
কোমর অব্দি।
চর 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 চর। ওম হাম হনুমত রুদ্রত্মকায় হুম ফট স্বাহা। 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 ওম প্রেম কালকে নমঃ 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 প্রেম কালকে নমঃ। ওম প্রেম কালকে নমঃ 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 প্রেম কালকে নমঃ। দেখো সিদ্ধ শক্তি টানা হচ্ছে কিনা দেখো,
টেনে নেওয়া হয়েছে।
চর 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 চর। এনারটা দেখো, এনারটা কি অবস্থা আছে দেখো। চর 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 চর। চর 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 চর। সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ। ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ। ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম।
নাম বলুন, আপনার নাম বলুন, আরেকবার বলুন।
কাকলি দাস ভৌমিক।
বয়স বলুন।
বয়স কত হবে?
প্রেত রয়েছে, ক্ষতি করা রয়েছে, পাঁচবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল, প্রথমে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করেছিল, ঠিক আছে। এটা তন্ত্রমন্ত্র জাদুটোনা দেখাচ্ছে, কালো জাদুর প্রয়োগও রয়েছে ওনার উপর। ওনার মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে ওনার।
মেন্টাল প্রবলেম মানে একটু হয়েছে, মানে মা মাকে দেখতে পাচ্ছে না, মাকে দুবার মেরেছে, মায়ের সাথে খুবই, মাকে তো একদম দেখতেই পাচ্ছে না।
হুম।
আমাদের মধ্যে দুজনের মধ্যে ঝগড়া অশান্তি, তারপরে মানে ভুলভাল একটু ভালো বলছে, ভুলভাল করছে, ভুলভাল বকছে, হ্যাঁ, আবার একা একাই হাসে, একা একাই কাঁদে।
হুম।
ক্ষতি করা রয়েছে এর জন্য, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, সব কটাই মিলেছে।
মেন্টাল মেন্টালে মানে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, সে কারণে এটা হচ্ছে।
মেন্টালি। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তন্ত্রের প্রয়োগের কারণে, কারণ প্রেত রয়েছে ওনার উপর। এটা দেখতে বললাম অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, দেনা হয়ে যাবে।
আমি তো পাওয়া যায়। তা আমি তাই হচ্ছে।
ঠিক বলছি কি না? সেটা দিয়েই তো শুরু করলাম আমি।
হ্যাঁ।
আর আপনারও রক্তের সমস্যা, নার্ভের সমস্যা হচ্ছে।
হচ্ছে কি চিন্তায়।
হ্যাঁ, রাত্রিবেলা ঘুমও হবে না ঠিক মতো। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে।
রাত্রিবেলা আগে ঘুমোতো, এখন ঘুমটা একটু কম কম হয়।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সারা বলি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি আমার ছেলে মোবাইলে থেকে দেখে তারপরে নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনি তো কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন, উপায় করার চেষ্টা করেছিলেন, গেছিলেন কোনো জায়গায়, উপায় করার চেষ্টা করেছিলেন?
এমনি।
একটা ঠাকুর বাড়ি দেখাচ্ছে আমাকে। কোনো কন্যা সন্তানের ব্যাপারে এসছেন আপনি?
হুম।
হ্যাঁ, তাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। নাম বলুন তার, বয়স বলুন।
পারমিতা রায়। বয়স সাত ছত্রিশ ছত্রিশ।
হ্যাঁ, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। একটা পুরুষের মাধ্যমে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিল। একবার ছবি দিয়ে, দুইবার ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। বিচ্ছেদ ক্রিয়া দেখাচ্ছে, অপারেশনের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে?
ওর বিয়ের জন্য এসছি।
আমি তো বললাম বিচ্ছেদ ক্রিয়া, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে। একটা পুরুষ ক্ষতি চালানোর চেষ্টা করেছিল, প্রথমে ফটো দিয়ে, তারপর ব্যবহৃত জিনিস দিয়ে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বিয়ে হয়নি।
বিয়ে হয়েছে না হয়নি? হ্যাঁ, হলেও হলেও কিন্তু কাটাকাটি হয়ে যাবে।
বিয়েটা
ওর মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হতে পারে, এরকমও দেখাচ্ছে। প্রেতেরও ঝপটটা লাগে। বুঝতে পারছেন আমি কি বলছি? এটাও দেখতে পাওয়া যাচ্ছে।
তাহলে কি করবো?
কথাবার্তা হবে, ঠিক হবে, আবার কাটাকাটি হয়ে যাবে, এরকমও দেখাচ্ছে, এরকমও যোগ রয়েছে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমি মেয়ের ব্যাপারে এসেছি।
আর কোনো প্রশ্ন?
হুম, আমার মেয়ের বিয়ের ব্যাপার।
না, এই এই
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া থেকে।
হাওড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওরা ওই এমনি মানে অন্যান্য লোকের
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
আমি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
অজয় চৌধুরী। বাইশ বছর।
পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পূর্ণ কর্মবন্ধন, পূর্ণ বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ আপনার ক্ষেত্রেও দেখাচ্ছে। এছাড়া আপনারও মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাবান কিছু করা হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে।
ক্যান্সারের যোগ রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পরপর দুবার, দুটো থেকে তিনটে পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কোনো মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। কোনো প্রশ্ন আছে আপনার? কোনো প্রশ্ন আছে আপনার?
জিজ্ঞাসা করবো।
আপনাকে বলছে।
হ্যাঁ, প্রশ্ন তো আছে, কিন্তু কারা, নাম কিছু বলা যাবে?
হ্যাঁ,
বন্ধু বান্ধব সেরকম কিছু কারোর সঙ্গে মিশি না, বন্ধু বান্ধব
প্রশ্ন থাকলে বলুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কী সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
সমস্যা তো সেরকম।
মহিলার সঙ্গে কথা বলি না, একজনের সঙ্গে কথা বলি, একজনের সাথে কথা বলি আমি।
তা বলেন না আপনি কারোর সাথে? আচ্ছা সেটা বলুন। হ্যাঁ সেটা বলুন, আমি তো সেজন্য বললাম, এখানে যেটা বলা হবে তার বাইরে হবে না, সেটা সত্য মিথ্যা আপনি জানেন, কিন্তু তার সাথে ষোলো আনা যোগ নেই দেখাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম? সেটাই আপনাকে বলে দেওয়া হলো। সতর্ক থাকবেন, নাহলে আপনাকে নাম বদনাম করার চেষ্টা করতে পারে।
ও ওর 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 পেছনে কি টাকা পয়সা খরচা করে দেয় মেয়ে ছেলের পেছনে?
একটা দেখাচ্ছে আমাকে, পরবর্তীকালে ওনাকেই সমস্যা তৈরি করবে, এটা দেখাচ্ছে, তার জন্য সতর্ক করলাম।
হুম।
ঠিক আছে, বলে দিচ্ছি কি।